মুক্তি লিখেছেন সুস্মিতা সরকার। জীবনের দিনগুলো কেবলই গুনিতেছে বয়সের সংখ্যা, তবু জীবন যেন থেমে আছে এক অচল সীমানায়, যেন কোনো নিঃশব্দ গহ্বরের তলে, যেখানে কালের স্রোতও আসে না ফিরে। এই জীবন এক গভীর শূন্যতার দোলায় নিত্যই দুলিতেছে। মুক্তি নাই, মুক্তি মিলিলেও গন্তব্য নাই, গন্তব্য মিলিলেও পৌঁছিবার শক্তি নাই। আর যদি শক্তি থাকে, তবে আয়ু যেন অতি ক্ষণিক দীপ শিখার ন্যায় কাঁপিতেছে বাতাসে। হায়, এই হাঁপানিয়া জীবন একাকী পাখির ন্যায় উড়ে চলে অসীম আকাশের দিকে। তবু সেই আকাশও তাহার কাছে বোধ হয় অতি ক্ষুদ্র, অতি সংকীর্ণ। তবু মনে হয়, যদি একবার আলো ফুটে এই প্রান্তে, যদি একবার মুক্তি নামে হৃদয়ের গভীরে, তবে এই শ্বাসরুদ্ধ সত্তারও কখনো না কখনো মুক্তি মিলিবে অনন্তের কোলে।